সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে বিষয়টা সিম চাষ। সিমের অবস্থা নাকি খুবই খারাপ, মানে সিমের কোনো লাভ নাই, কৃষকের অবস্থা তো একবারে শোচনীয় অবস্থা। তো কৃষি কাজ করে আসলে কি হবে, কৃষক এই নিয়ে হতাশ। তো এখানে সিম হয়েছে, অনেক ভালো ফসল হয়েছে দেখা যাচ্ছে, কিন্তু দাম নাই। তো দাম যদি না থাকে তাহলে ফসল ভালো হয়ে লাভ নাই। তো আমরা এই সিম চাষি কৃষকের সাথে কথা বলবো এবং জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই জমিটা তো দেখা যাচ্ছে অনেক বড়, একবার শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না। তো এই জমিটা কতখানি আছে কাকা?
হ্যাঁ, এই জমিটা আপনার 1.25 বিঘা আছে।
1.25 বিঘা।
হ্যাঁ
তো এইখানে আপনি সিম চাষ করছেন, দেখা যাচ্ছে অনেক সিম ধরে আছে।
হ্যাঁ,
তো এগুলো কি বিক্রি করেননি কাকা?
এগুলা বিক্রি করব, দাম নাই। কামলা লিয়ে তুলতে গেলে দেখা যাচ্ছে যে যদি 10 মণ সিম ওঠে, আপনার 10 মণ সিম তুলতে ম্যাক্সিমাম 4টা কামলা লাগবে। 4টা কামলার দাম কত? 4টা কামলাকে যদি 2000 টাকা দেওয়া লাগে আর সিম হলো 5 টাকা কেজি, তাহলে কি করব?
তাহলে তো লাভ নাই।
লাভ নাই। এ কারণে তুলিনি, রেখে দিছি।
এই জন্য দেখা যাচ্ছে যে অনেক সিমে যে মরে যাচ্ছে,
হয়, শুকায় গেছে।
এগুলো শুকায় গেছে, মানে একবারে বীজ হয়ে গেছে, এগুলো বীজই হবে।
হ্যাঁ,
তো কাকা এখানে আপনি সিম বিক্রি করছেন এর আগে, এই গাছের বয়স কতদিন হলো কাকা?
গাছের বয়স আষাঢ় মাসে লাগাচ্ছি।
আষাঢ় মাসে লাগাইছেন।
হ্যাঁ
তো এর মধ্যে বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, 5-7 হাজার টাকা বেচছি লাগানোর থেকে।
এই লাগানো থেকে 5-7 হাজার টাকা বিক্রি করছেন। তো আপনি যে এই যে জাংলা দিছেন এই যে সুতা দিয়ে, তো এখানে হচ্ছে যে আরো বাঁশের খুঁটি দেওয়া আছে, তো এগুলো মিলে তো অনেক খরচ হয়েছে কাকা আপনার।
মেলা খরচ আপনার 1 বিঘা 25 কাঠা জমি বাঁশ খুঁটি খাম দিয়ে মোটামুটি 25-30 হাজার টাকা খরচ হয়।
কেমন খরচ হয়েছে?
সুতা টুতা সব কোনো কামলা ঝামলা দিয়ে 25-30 হাজার টাকা খরচ হয় এই জাংলাটা বাঁধলে তুলতেই। আর 1 বিঘা জাংলাতে আপনার ওষুধ মোটামুটি 10-12 হাজার টাকার সার ওষুধই লাগে।
তাহলে 25,000 টাকার ওদিকে কামলা গেল, আর আবার এদিকে 15,000 টাকার ওষুধ গেল, মানে 40,000 টাকা খরচ।
ওষুধ গেল 40,000 টাকা খরচ,
আর হচ্ছে বিক্রি করছেন আপনি মাত্র 7,000 টাকা, তাহলে এদিকে আপনি 33,000 টাকা লসের মধ্যে পড়ে আছেন।
7,000 টাকা লসের মধ্যে পড়ে আছি।
তো সামনে যেহেতু রোজা আছে, রোজার মধ্যে কি দাম আপনি আশা করেন, মানে হবে কি?
হ্যাঁ, না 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 না
মানে এটার কোনো চিন্তা ভাবনাই করা যাচ্ছে না যে লাভ হবে।
না, রোজার মধ্যে তো সিমের দাম হবেই না। এ কারণে
আর তাছাড়াও তো আপনার গাছ তো দেখা যাচ্ছে যে মরে গেছে গাছ, ও গাছের যত্ন করা নাই এই জন্য।
ওই জন্য তো গাছের যত্ন করে নাই, মরে তো যাবেই। সিম মায়ের যদি বাচ্চা যদি ছোট থাকে তাকে বড় করতে হলে মায়ের শরীর শুকায় না,
হ্যাঁ হ্যাঁ ঠিক কাকা, ঠিক বলছেন।
তাহলে এই জমিটাতে সিম ভর্তি, এখন ওই রসটা তো সিমে খাচ্ছে, গাছটা কি করে বড় হবে আর কি করে তাজা থাকবি?
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ পাতি দিচ্ছি না,
ওষুধ না দিলে তো তাহলে তো তাজা থাকবে কি করে? এটা তো তাদের খাদ্য পাচ্ছে না, এই জন্য মরে যাচ্ছে।
তাজা থাকবে কি করে? আপনার একদিন পর পর ওষুধ দিতে গেলে 700 টাকা করে ওষুধ লাগবে।
তো 700 টাকা আপনি ফুরায় কি করবেন? আপনার তো 5 টাকা কেজি, আপনার তো এই পাটের দাম তুলার দামই তো হবে না, তাহলে তো ওষুধ দিয়ে তো কোনো লাভই নাই।
পুরা কি করবো? না, কোনো লাভ নেই।
তো এটাতে আপনার প্রতি বছর কি এখানে কি সিম লাগান কাকা, নাকি এবার প্রথম?
হ্যাঁ, এটা তো প্রতি বছরই সিম লাগাই।
নাকি এটা এই আবাদ আপনি কতদিন থেকে করে আসছেন?
এই আবাদ মোটামুটি 15 বছর হলে করেছি জাংলা।
এবার আপনার এই সিমের যে অবস্থা, মানে সিম চাষ করে যে মানে হতাশ হয়েছেন, এটা কি বিগত বছরে আপনার কি এরকম ছিল?
না না না,
এবারই প্রথম এইরকম?
এবারই প্রথম। কোনো কোনো বছর গায়ে গায়ে সজ্জায়, কোনো কোনো বছর বেচে কিনে দেখা যায় হয়তো 20,000 30,000 টাকা লাভ থাকে।
তো এবছর যে ধরা খাইলেন, এটা তো মনে হয় আপনার জীবনে মনে হয় যে এরকম ধরা কোনোবার খাননি সিম চাষ করে।
এবারকার মতো আমি একা না, কোনো কৃষকই এবারকার মতো আবাদে লাভবান হতে পারবি না, লাভবান হতে পারবি না।
হ্যাঁ, এখানে আপনি এই সিমটা তুলে ফেলে অন্য কিছু তো করতে পারেন। এখন তো অন্য যে চিং গাছ এগুলো তো আবাদ করতে পারেন।
অন্য কিছু সিং সিং এখন করলে হবে না যে,
ও, এটারও সময় আছে।
এটারও সময় আছে, এখন করলে হবে না।
তো এটা আপনি গাছ মনে করেন তুলে ফেলালেন, তুলে ফেলানোর পর কি লাগাবেন?
তুলে ফেলানোর পরে আপনার এই জাংলা আবার পরিষ্কার করব, পরিষ্কার করে চাষবাস করব, চাষবাস করে আবার এরকম বেড করে তারপরে গাছ সিংসিঙা, তরই, কুমোর এগুলা আবাদ করে
মানে এখানে সবসময় সবজির আবাদ হতেই থাকবে,
আর সবজির আবাদই হতে থাকবে। হয়তো দেখা গেল যে 2-3 বছর 4 বছর হলো, হওয়ার পরে এটা পাল্টা দিয়ে আবার আরেকটা করবো।
কিন্তু এখানে এটা সবজি আবাদই হবে এই জমিতে।
হ্যাঁ, এটা সবজির আবাদই হবে।
তো ওই যে সামনে দেখা যাচ্ছে লাল সিম, ওইটা একটু দেখান তো কাকা।
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আবার কি জাতের?
এগুলা হলো খাওয়ার জন্যে, খাওয়ার এগুলা সিম আপনার সবচেয়ে খাতে স্বাদ বেশি, বেশি বেশি হয় এই সিমটা খাতে স্বাদ বেশি।
ও, এই সিমটা খাইতে স্বাদ বেশি। মানে এটার কি জাত আছে নাকি আপনি এটা এর মধ্যে হয়ে গেছে?
এটারও জাত আছে, এটারও জাত আছে। এই জাতটা বাহির থেকে নিয়ে আসা, বেশি বাহির থেকে নিয়ে এসে এটা করছি। এই একটা গাছ হয়েছে,
একটাই গাছ হয়েছে এখানে।
একটাই গাছ হয়েছে এখানে।
এটা আপনি খাইছেন এই সিম?
হ্যাঁ হ্যাঁ
এটা স্বাদ মনে হয় অনেক বেশি।
হয়। এইটার থেকে এই সিমটার জন্য এর থেকে খাইতে স্বাদ বেশি, এটা খাইতে স্বাদ বেশি আপনার এই সিমের থেকে।
হুম।
তো কাকা, এই মনে করেন যদি সিমের গাছ ঠিকভাবে রাখা যায় তাহলে কত বছর পর্যন্ত রাখা যায়? এক আধ বছর রাখা যায়? মানে এখানে যদি আপনি যদি দাম ভালো থাকতো তাহলে তো এটা তো যত্ন করতেন, তো যত্ন করলে এই সিমের গাছ কতদিন পর্যন্ত রাখা যাইতো সার পানি দিলে?
চৈত বৈশাখ মাস পর্যন্ত থাকবে, আষাঢ় মাস থেকে শুরু করে চৈত মাস পর্যন্ত।
চৈত বৈশাখ মাস, ও আষাঢ়, তাহলে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, 9 মাস, 9 মাস পর্যন্ত এটা রাখা যাইতো।
হ্যাঁ, দেখা যেত।
আর এটা তো মনে করেন একবার যখন সিম ধরা শুরু হইতো তখন তো চলতেই তো থাকতো, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি তুলতে পারতেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে তুলে যেতাম।
তাহলে তো এই যে এইগুলো দেখা যাচ্ছে ভুট্টার গাছ বা রসুনের গাছ, এইগুলোর থেকে অনেক ভালো লাভ হইতো, যদি হইতো দাম হইতো,
হ্যাঁ, জাংলা লাভবান বেশি, যে লাভজনক আবাদ।
জাংলাতে লাভবান বেশি। তো আসলে যেহেতু এই বছর দাম কম, তো কিছু করার নাই। কিছুদিন আগে তো অনেক দাম ছিল, সবজির দাম অনেক ছিল, বেগুন ছিল 120 টাকা কেজি, সিম ছিল 120 টাকা, 150 টাকা কেজি,
প্রথম তোলা অবস্থায় দেখছি আপনার 2400, 2500, 2800 টাকা মন।
2800 টাকা মন,
হ্যাঁ,
4 7 28, মানে 70 টাকা কেজি আপনি বিক্রি করছেন।
70 টাকা কেজি বিক্রি করছি।
ওই সময় আপনি কেমন বিক্রি করছিলেন? কয় মন হয়েছিল?
ওই সময় তো কেবল ধরছে, মনে করেন যে এক বিঘার থেকে হয়তো 1 মন কি 1.5 মন এরকম ওঠে।
তো
আর যখনই মাল বেশি ধরা আরম্ভ হয়ে যায় ওই টাইমে যা দাম কমে যায়, তখন 1200, 1300, 1400 টাকা মন বিক্রি হয়।
হ্যাঁ, এই সিমে কি কোনো মানে পোকা টোকা লাগে কাকা?
হ্যাঁ, পোকা লাগে।
এটাতে কি রোগটা বেশি হয়?
এটাতে আপনার ভাইরাস বা এই যে ছোট ছোট গরু গরু পোকা, তারপরে লম্বা লম্বা সবুজ পোকা, এগুলা ঢুকে ঢুকে এই যে সিম সিম ফুটা করে এই বিচি গুলা সব খাওয়া ফেলা যায় ভিতরে ঢুকে।
আর এটাতে আগে দেখা যেত যে ডোগা আছে, এই ডোগাগুলোতে সেদলা পোকা ধরতো, তো ওইটা তো আপনার জমিতে দেখা যাচ্ছে না, যত্ন করেননি তারপরে এগুলো কিছু নাই।
হুম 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 ওটা দেখা যাবে না। না, যত্ন করে নিয়ে যে আজ থেকে মোটামুটি 15-20 দিন আগে ওষুধ দিছি, যে ওষুধটা দিছি ওর জন্য এই গাছটা এই পর্যন্ত তাও দেখতে পাচ্ছেন, তাছাড়া থাকতো না।
হ্যাঁ হ্যাঁ,
সিম আছে দেখে ওষুধটা দিয়ে রাখছিলাম যাতে নষ্ট না হয়, পাকলে বিচি হলে তাও রাখা যাবে।
এইগুলো কি বিসি আবার বিক্রি করা যায়?
বিচি 1200 1000 টাকা মন বিক্রি করা যায়।
তো বিসি বিক্রি করে আর কি হবে? বিসিতে তো আর কতখানি হবে,
বিচি বিক্রি করে এক বিঘা জমির থেকে আপনার সিম প্রতি সপ্তাহ সপ্তাহ তুললে সিজন অনুসারে না হলেও এক আধশো মন সিম ওঠে, এক আধশো মন সিম ওঠে, 80-90 মন, 50 মন, 60 মন করে সিম ওঠে।
এক আধশো মন। হ্যাঁ,
আর সেই জায়গায় যদি আমি জমির সিম না তুলে যদি বিচি বিক্রি করি, এক বিঘা জমির থেকে আমার 2 মন 2.5 মন সিম বিচি হবে, তো তাহলে লস না, যার কারণে বিচি রাখি না।
বিসি বিক্রি করেন, হ্যাঁ, তাহলে তো লস। হ্যাঁ।
সবজির আবাদ সেই সবজি ভাবে রেখে দিই।
তো এইভাবে রেখে দিবেন, এখন আর কিছু করার নাই।
না, এখন আর কি করবো আর।
দেখা যাচ্ছে অনেক সিম, সব ডোগায় ডোগায় অনেক সিম।
হ্যাঁ,
আবার কাকা যখন দাম বেশি হতো তখন কিন্তু এত কিন্তু ধরতো না,
না না, এখন আমার এই জমির থেকে সিম উঠে মোটামুটি 3 থেকে 4 মণ,
দাম বেশি হলে তখন।
আর দাম বেশি হলে তখন। আর এখন এই জমিতে সিম আছে মোটামুটি ওই যে 5-7 কাঠা জমি, 5-7 কাঠা মাটির থেকে সিম উঠে 9 মণ করে, 9 মণ।
হ্যাঁ, 9 মণ, কোথায় 3 মণ আর কোথায় 9 মণ।
ওই তো ওই নিচকার জমি ওই রকম 18 মণ, এই 9 মণ 10 মণ করে সিম উঠে।
আর এটা বিক্রি করেন কোথায় নিয়ে যায়?
দত্তপাড়া?
দত্তপাড়া, ওই যে ওই পানমোকামের ওইখানে, দত্তপাড়া বাজারে।
না না না, দত্তপাড়ায় আড়ত আছে।
ও, ওই যে সবজির প্যাকেট করে দেখা যায় বস্তা ভরে ভরে ওইগুলো।
হ্যাঁ, এই যে এটা বেরাম, পচা বেরাম, পচে পচে এটা নষ্ট হয়ে যায় শীতের টাইমে, এটা নষ্ট হয়ে যায় পচে পচে। পচা বেরামের এর কোনো ওষুধ নেই, হাজার ওষুধ দিলেও পচে শেষ।
তো আচ্ছা কাকা, এখানে হতাশ হবার কিছু নাই।
না না,
প্রতি বছর যেহেতু আপনি আবাদ করেন, তো এক বছর লাভ এক বছর লস এরকম হবেই। এবার লসের মাত্রাটা যদিও বেশি।
তা বলে তো আবার তো আর বন্ধ করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আবাদ করিয়ে যেতে হবে,
করে যেতে হবে। এক বছর লাভ হবে, এক বছর লস যাবি।
কখন কি হবে বলা যাবে না। তো আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।